হ্যালো, কি অবস্থা সবার? বৈশাখের দিনে বের হয়েছিলাম একটু বাইরে ঘোরাঘুরি করতে। তো আজকে হচ্ছে কই গেছিলাম চলেন দেখে আসি। আজকে হচ্ছে গিয়েছিলাম ঢাকা ইউনিভার্সিটি চারুকলা ইনস্টিটিউটে। সেখানে যাওয়ার পর হচ্ছে অনেক কিছু দেখলাম, আশেপাশে চারদিকটা সুন্দরভাবে সাজাইছে, খুবই সুন্দর লাগতেছিল দেখতে, একদম পুরা রঙিন। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন ঘরটা, সেটাও খুব সুন্দর করে সাজানো ছিল, ভিডিওতে সেটাও দেখতে পাবেন। তো এত রোদ ছিল চারপাশে যে কোথাও দাঁড়ায় থাকা যাচ্ছিল না, একদম স্কিন পুড়ে ড্যামেজ হয়ে যাচ্ছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চারপাশে মানুষজন আসছে, সবাই হচ্ছে উৎসব উপলব্ধি করতেছে, সেলিব্রেশন করতেছে। তো এর মাঝখানে হচ্ছে চোখ পড়লে এই ঘরটার দিকে, তারপরে হচ্ছে এই কারুকার্যগুলোর দিকে, খুবই সুন্দর লাগতেছিল। কিন্তু আনফরচুনেটলি মানে এত ভালো করে হচ্ছে ভিডিও করতে পারি নাই সামনের থেকে, কারণ এত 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 মানুষ ছিল, মানে মানুষের যন্ত্রণা হাঁটাই যায় না, সামনে যায় যে একটু ছবি তুলবো তারও কোনো পরিস্থিতি নাই। সো একদম পিছন থেকে ছবি তুলতে হয়েছে, তো এত ক্লিয়ার আসে নাই। তারপর হচ্ছে আমরা এটার ভিতরেও ঢুকেছিলাম, তাও তখন হচ্ছে আমার ভিডিও করাটা হয় নাই। অ্যান্ড এখানে খুব সুন্দর সুন্দর কিছু জিনিস ছিল, কিছু আর্ট করা ছিল, তো এগুলো দেখতে খুবই ভালো লাগছে। অ্যান্ড পরিবেশটা তো কি বলবো, ওই দিন এত রোদ ছিল, মানে গরমটাও প্রচণ্ড ছিল, কিন্তু ভালোই লাগতেছিল যেহেতু উৎসব উৎসব একটা ভাব ছিল, সো খারাপ লাগে নাই। এরপর হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হওয়ার পর হচ্ছে আপনাদের দেখাবো বাইরে কি কি পেলাম আমরা ঘুরে ঘুরে। তো প্রথমেই বের হওয়ার পর হচ্ছে দেখি যে মামা এইসব খেলনা টেলনা নিয়ে হচ্ছে এখানে দাঁড়ায় আছে, বিক্রি করতেছে। তো বেলুনগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তো এখন আমরা হচ্ছে আইসক্রিম খুঁজতে যাবো, আইসক্রিম খাইতে ইচ্ছা করছে এত গরমের মধ্যে। তো যেতে যেতে এখানে এই যে এইসব মুখোশ টুখোশ চুড়ি টুড়ি এগুলা সব কিছু হচ্ছে দেখতেছিলাম আর একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। তো এই যে এখানেই দেখতে পাচ্ছেন মামারা হচ্ছে সবাই সবার মতো করে জিনিসপত্র নিয়ে বসছে, যে মেলা মেলা একটা উৎসব। যদিও আগের মতো মেলাটা এখন আর ফিল হয় না, কিন্তু তারপরও ছোট বাচ্চারা যতটুকুই দেখে না কেন ওদের কাছে ওইটাই অনেক বেশি ভালো লাগে। তো এখানে আরহামকে হচ্ছে বাঁশি বাজানো শিখানো হচ্ছিল, তো আরহাম কিছুতেই বাঁশি বাজাইতে পারতেছে না, তো ওকে দেখানো হচ্ছিল কিভাবে বাঁশিটা আসলে ফু দিতে হয়। তো সে ফু দেয় আর বাজে না বাঁশিটা, ঠিক আছে। তো দেখেন কি করে, ও ফু দিচ্ছে কিন্তু বাঁশিটা কোনোভাবেই হচ্ছে বাজতেছে না, বাজতেছে না। তো পরবর্তীতে বলতেছে যে আমি বাঁশিটা নিব না, আমি অন্য কিছু নিব। তো এরপর আমরা হচ্ছে দেখতেছিলাম আর কি নেওয়া যায়, কিন্তু ওর খেলার মতো কোনো কিছুই ছিল না। তো পরে হচ্ছে জুয়েলারির দিকে চলে গেলাম। তো জুয়েলারি এখানে অনেক টাইপের জুয়েলারি ছিল, খুব সুন্দর সুন্দর। তো যদিও কোনো কিছুই কিনি নাই, দেখতেই ভালো লাগতেছিল, অনেকেই কিনতেছিল, সেগুলো দেখলাম। অ্যান্ড এখানে হচ্ছে কাঠের জিনিসপত্র, কাঠের জিনিসপত্রগুলো আসলেই দেখতে খুব সুন্দর লাগতেছিল। অ্যান্ড এগুলো অনেকেরই বাসায় এখনো আছে, ছোটবেলায় আমার বাসায়ও ছিল কাঠের চুড়ির আলনা। তো এটা যদিও এখন নাই, ছোটবেলায় ছিল। তো জিনিসগুলো দেখলে হচ্ছে একটা মেমোরি কাজ করে, তো সেখান থেকে হচ্ছে ভিডিওগুলো ধারণ করা। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কত রকমের জিনিসপত্র মামারা নিয়ে হচ্ছে বিক্রি করতেছে, খেলনা, বালিশের কুশন, এই অনেক কিছু হচ্ছে এখানে ছিল। তারপরে এই পাশটাতে অনেক ধরনের হ্যাট টাইপের ক্যাপ ছিল। তো এগুলা মূলত হচ্ছে মামারা বিক্রি করার জন্য নিয়ে বসেছিল, স্পেশালি যেহেতু আজকে মেলা বৈশাখ, তো যে যেখান থেকে পারছে সেখান থেকে এসে এসে হচ্ছে এখানে রোডের মধ্যে স্পেস করে নিয়ে বসে বসে হচ্ছে এরা বিক্রি করতেছিল। তো এরপর দেখলাম একটা ফুচকার দোকান, ভাবছিলাম খাবো বাট আর খাওয়া হয় নাই। তারপর আমের ওখানে গেলাম, বাট কোনোভাবেই হচ্ছে ঠান্ডা ছাড়া উপায় নাই। তো আমরা আইসক্রিম খুঁজতেছিলাম, আইসক্রিম খুঁজতে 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 হচ্ছে একটা দোকানে পৌঁছাইলাম। দোকানে পৌঁছানোর পর হচ্ছে মামারে বললাম যে মামা একটা ললি দেন, ললিটা গরমের মধ্যে খাইতে খুবই ভালো লাগে। তো মামা আমাকে যে ললিটা দিল সেই ললিটা আসলে খাওয়ার মতো ছিল না। অ্যান্ড ললি তো সব নতুন একটা নাকি ফ্লেভার আসছে, সেই ললিটা সে আমাকে দেখাচ্ছিল। তো যাই হোক সেটা পাই নাই যেটা খাওয়ার জন্য চেয়েছিলাম। তো এরপর ফাইনালি হচ্ছে কোনটাই সিলেক্ট করতে হইলো, আর কিছু করার ছিল না। তো এটা খেতে খেতে হচ্ছে বাসায় চলে আসছি।
এই যে পিএসওয়াই ভার্সন টু।
তো এই দেখেন পাগলার নাচ, এমন একটা পাগলা ডান্স হবে।
বাবা এটা বুকে গেঞ্জির মধ্যে ঢুকাও, এই যে গেঞ্জির মধ্যে ঢুকাও এখানে।
যদিও এটা একদম ফার্স্টের দিকে সে নাচটা দিছিল, তো সেই সময় একটু ভিডিও করে রাখছিলাম। তো সে খুব খুশি ছিল, মাথার মধ্যে পটকা টটকা বাইন্দা ফ্ল্যাগ ট্যাগ হাতে নিয়ে সেই খুশিতে সে নাচতেছিল। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আশা করি আপনাদের সবার বৈশাখ অনেক ভালো কাটছে, আমারও মোটামুটি ভালোই কাটছে।
আমার জায়গারে আসলে কোনো যেখানে ভিডিও করতেছো তা তো ফোর কে ভিডিও হইতেছে, জায়গা দেখছি
নেক্সট ইয়ার হয়তো আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
নিচেই পড়ছে।